Brahma Vishnu Shiva Vyadika Se Sa Ra Ta Ta Mi Sa Di Te Ro Ahi Cha Sagana Goa Meru Pavana Pani Pokhara Brahma Vishnu Shiva Vyasa Mani Gama Shiva Sanakadika Sheshaga Nishadini Tero Dhyan Bharat Tero Dhyan Bharat Mero.
অংশগ্রহণকারী ছাত্রীদের শিক্ষক শিক্ষিকাগণ। খাদ্য ও সরবরাহ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
তারাপদ বারুই যদি থেকে থাকেন, আপনি মঞ্চের বাঁদিকে চলে আসুন, আপনার আত্মীয় আছে।
জ্যোৎস্না মান্ডি, মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য ও সরবরাহ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
দেখি একটু ম্যাডাম, হ্যালো।
আটত্রিশতম বর্ষের বিষ্ণুপুর মেলার এভাবে সমবেত প্রয়াসে সমবেত নৃত্যশৈলীতে
ম্যাডাম একবার দেখি সামনে থাকবেন একবার।
উপস্থিতিতে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটির পক্ষ থেকে স্বাগত অভিভাষণ।
দেখার জন্য এসেছেন। এর আগেও আমি এখানে বিষ্ণুপুরে যখন এসেছিলাম, অনেকবার আমি এরকমই কথা কিছু বলেছি, বাট আজকেও আমার মনে হচ্ছে কি সেরকম আরেকবার বলতে, সেই জন্য আমি বলছি। হয়তো আমি এখানে বিষ্ণুপুরে এসে আগেও এরকমই কথাই বলেছি, বাট আজকেও বলবো, কেন কি আমার মন থেকে না হলে আমি আজকে শান্তি পাবো না এটা যদি কথা না বলি। আমার জন্ম এই জায়গাতে হলে ভালো হতো, সেরকম কারো কখনো মনে হয়েছে? কেন কি আমার মনে হয়েছে কি আমার জন্ম যদি বিষ্ণুপুরে হলো আমার ভালো হতো, বা আমি খুব খুশি থাকতাম, বা এরকম একটা পরিবেশ আমরা যেটা পাচ্ছি, এরকম কালচারালি রিচ একটা জায়গা, আপনাদের যে আবেগ সেটা কোনো তুলনায় নেই কোথাও। আমি যে দু বছর তিন মাস এখানে জেলা শাসক হিসাবে বাঁকুড়া জেলাতে আছি, আর বিষ্ণুপুর বারবার আসার ইচ্ছা করে আমার, অনেকবার আমাকে ধরে রাখতে হয়েছে, না আমার বাঁকুড়াতে আমার হেডকোয়ার্টার অফিস আছে, ওখান থেকে কাজ করতে হবে, বিষ্ণুপুর সাব ডিভিশন আছে, ওখানে প্রোগ্রাম হলে যাবো বলে আমি আমাকে অনেকবার নিজেই ধরে রেখেছি, না বিষ্ণুপুরে একটু পরে যাবো। ভালোভাবে আমরা এখানে দেখেছি। আমি নিজেই অপেক্ষায় ছিলাম এই বছরের বিষ্ণুপুর মেলা কবে হবে, আমাদের যাব সেই সময় আসছে না বলে। আজকে তেইশে ডিসেম্বর এখানে এসে খুবই ভালো লেগেছে। সব থেকে বড় জিনিস এখানে যে বিষ্ণুপুরবাসী যে ঘন ঘন এখানে এসে এই যে আবেগের সাথে এখানে উপস্থিত আছেন আজকে, এই যে একটা চিত্রটা, সেটা সেই জন্য আমি এখানে এসেই আমার ফোন থেকে একটা ছবি তুললাম যে আপনারা সবাই এখানে ভর্তি হয়ে আছেন, সেটার একটা ছবি তুললাম। এটা আমার পার্সোনাল, আমি যে ফিলিংটা ছিলাম সেটা নিয়ে কিছু কথা বলেছি। আমার জেলা শাসক হিসাবে এই মেলার হিসাবে কিছু কথা বলার, সেটা আমি এরপর বলছি। আমাদের সাথে মঞ্চে উপস্থিত আছেন মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য ও সরবরাহ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। বছর আমাদের যে গতকালকেই আমরা সান্তালি ভাষা দিবস পালন করেছি। বিরসা মুন্ডার দেড়শো বছর জন্ম জয়ন্তী বছর এই বছর, সেই জন্য আমরা এই থিমটা চুজ করা হয়েছে।
সাথে বিষ্ণুপুর মেলা মানে আমাদের অন্যরকম একটা মেলা আমরা গত দু বছরে দেখতে পেরেছিলাম। ট্যুরিজম থেকে শুরু করে হ্যান্ডিক্রাফটস থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা যে এখানে জায়গাটা দিই, সেটা আজকে আমাদের এখানে আমি যা দেখছি পাঁচশো ষাট মতন হস্তশিল্পদের স্টলগুলো আছে, তারা বিপণন সব করতে পারে, আপনাদেরকে দেখানোর জন্য জিনিসগুলো রাখা আছে। মেলা মানে উৎসব, যেটা আমি অনেক জায়গাতে দেখেছি ওখানে এত ভিড় হয় না। আমাদের এই গত বছর আমি বলেছি এর থেকে বেশি আমি যা ভিড় দেখেছি গঙ্গাসাগর মেলায় দেখেছি, তারপরে আমি দেখেছি যা বিষ্ণুপুর মেলায়। এখানে যত আমাদের লোক আসে, মানুষগণ আসে, সেটা আর কোথাও দেখিনি। এই মেলাতে আমি আমার অনুরোধ এটাই, সবাই আপনারা এটাকে আপন করে নিয়েছেন, সবাই একসাথে হয়ে আসুন। বিভিন্ন স্টল বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিস আমরা রেখেছি, সবাই এখানে যে সাংস্কৃতিক প্রোগ্রাম আছে সেটাতে আপনারা দেখবেন, পার্টিসিপেট করবেন, আনন্দ নেবেন। আর পুলিশের পক্ষ থেকে ভালোই ব্যবস্থা করা আছে বন্দোবস্তের। আমার অনুরোধ এটাও কি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো দিকে কোনো ঘটনা ঘটতে দেবেন না। এটা আমাদের মেলা, আমাদের মানুষ আছে এখানে দেখার জন্য। প্রশাসন আপনাদের সহযোগিতায় এই মেলাটা করছি, আপনাদের জন্য, আপনাদের সাথে থেকে এই মেলাটা করছি। আরেকবার সবাইকে এই মেলাতে আজকে স্বাগত জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন।